আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আমার জীবনে আমি অনেক ছবি ভিডিও করেছি ইসলামিক প্রচারের জন্য। এখন আমার বুঝ জ্ঞান হয়েছে আল্লাহ তাআলা যে এটা করলে আসলে একটা খারাপ কাজ, হ্যাঁ, এটা করা যাবে না, আপনারা ছবি ভিডিও করবেন না। এই মেসেজটা দেওয়ার জন্য আজকের ভিডিওটা সবাই লাইক শেয়ার করে দিবেন। যেখানে প্রাণের প্রাণীর ছবি আছে, যেটার আত্মা আছে, এই সমস্ত ভিডিও করবেন না। মনে করেন একটা হাঁস বা একটা কুকুর, একটা বিড়াল, এদের কিন্তু রুহ আছে, জীবিত, এদেরকে ভিডিও করা যাবে না। মানুষ বলেন সকল ক্ষেত্রে। আশা করি আমার কথা বুঝতে পারছেন। এছাড়া বাকি সব ভিডিও করতে পারবেন। আসসালামু আলাইকুম।
ছবি ভিডিও করলে কাল কিয়ামতের ময়দানে এই ছবিগুলোর মধ্যে আল্লাহ তাআলা বলবেন, রুহ দাও, রুহ দাও। যখন আপনি রুহ দিতে পারবেন না, আল্লাহ তাআলা বলবেন তাকে গ্রেপ্তার করো বা আযাবের ভিতরে ফেলাও।